লাউয়ের খোসার মসলা বাটা বা ভর্তা রেসিপি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। আজকে আমি আপনাদের দেখাবো লাউয়ের খোসা দিয়ে মজাদার একটা ভর্তা রেসিপি। লাউয়ের খোসা কি ফেলে দেন তো? কাল থেকে আর ফেলবেন না। এই ফেলে দেওয়া জিনিস দিয়ে যে এত সুস্বাদু একটা খাবার তৈরি করা যায়, আপনারা নিজেদের বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। এটা তৈরি করার জন্য আমি সর্বপ্রথম একটা পাতিলে লাউয়ের খোসা, একটু পানি, একটু লবণ, একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ করা লাউয়ের খোসা আমি ছাঁকনিতে ঢেলে নেব। এই লাউয়ের খোসা দিয়ে যে এত মজাদার একটা রেসিপি হয়, আমি এটা আগে জানতাম না। তো এই লাউয়ের খোসাটা ছাঁকনিতে ঢেলে নেওয়ার পরে আমি সুন্দর করে এটা ধুয়ে নেব। এরপর আমি চলে যাব গোটা মরিচ, গোটা রসুন আর একটু পেঁয়াজ এবং একটু জিরা দিয়ে মশলা বাটতে। আপনারা চাইলে অবশ্যই ব্লেন্ডারে ব্লেন্ডিং করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় শিলপাটায় বাটা মশলাই বেশি স্বাদ হয়, এর জন্য আমি শিলপাটায় বেটে নিয়েছি। মশলা বাটা হয়ে গেলে আমি এখানে লাউয়ের খোসাগুলা বেটে নেব। দেখুন, হয়ে গিয়েছে আমার লাউয়ের খোসার মশলা বাটা। এখন আমি সরাসরি চলে যাব আমার কিচেন রুমে। সেখানে যেয়ে আমি চুলা অন করে একটা প্যান গরম করে নেব। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে এবার আমি কিছু কাটা পেঁয়াজ সুন্দর করে ভেজে নেব। যখন পেঁয়াজটা লালচে হয়ে আসবে তখন আমি যে বেটে রাখা যে মশলাটা রেখেছিলাম ওই মশলাটাকে দিয়ে দেব এবং সাথে দেব একটু লবণ, একটু হলুদ। এটা দেওয়ার পর একটু পানি দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপর দিয়ে দেব লাউয়ের খোসার মশলা বাটা। ওইটা দিয়ে দেওয়ার পরে হচ্ছে অনেক সময় নিয়ে একটু রান্না করতে হবে, অনেক সময় নিয়ে কষাই করতে হবে। কষাই করতে করতে এক সময় দেখা যাবে যে লাউয়ের খোসার মশলা বাটার চার সাইড দিয়ে তেল ভেসে উঠে আসছে এবং প্যানে আর লেগে থাকছে না, এক জায়গা হয়ে আসছে। তখন ভেবে নেবেন যে এটা তৈরি হয়ে গেছে। অবশ্যই এটাই তেলের পরিমাণটা একটু বেশি লাগে। তো দেখুন আমার লাউয়ের খোসার মশলা বাটা কতটা লোভনীয় হয়েছে। আপনারাই দেখে বুঝতে পারবেন যে কতটা লোভনীয় হয়েছে। এটা দেখতেও যেরকম লোভনীয়, খেতেও কিন্তু অতুলনীয় স্বাদ। তো আপনারা অবশ্যই এটা আপনাদের বাসায় ট্রাই করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আমার আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।